বিগ সাইজ কালদম মাদা পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, এটাও সেল। 11:15 থেকে 3:35 পর্যন্ত পায়রা উড়েছে। তার সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আশিসদার লফটে। আশিসদার ভিডিও অনেকেই চেয়েছো, তো আশিসদা আজকে সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আর লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি, দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, ট্রেন ধরে দক্ষিণ দুর্গাপুরে নামবে। 40 থেকে 45 মিনিট এরকম লাগে, আর স্টেশন থেকে 5 মিনিট লাগে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এক এক করে সব পায়রা তোমাদের দেখাবো। চলো, যে কটা পায়রা দেখাবো বন্ধুরা, বেশিরভাগ পায়রা সেলে আছে আর কিছু শখে আছে। যে পায়রাগুলো শখে আছে ওগুলো হচ্ছে লাস্টে দেখাবো, আর যেগুলো হচ্ছে সেলে আছে সেগুলো হচ্ছে তোমাদের প্রথমে দেখাবো। তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, পায়রাগুলো সব তোমাদের দেখাই এক এক করে। প্রথমে তোমাদের একটা বেলে নর দেখাচ্ছি, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো, একটা বেলে নর পায়রা। আর দাদার কাছ থেকে আমি নিজে পায়রা নিয়ে যাই, এর আগের ভিডিও অনেক ভিডিওতে বলেছি, এখনও বলছি, দাদার কাছ থেকে আমি নিজে পায়রা নিয়ে যাই। আর ওড়াই পায়রা ছাড়া, হাই ফ্লাইং পায়রা ছাড়া দাদা রাখে না। তোমাদের নটটা দেখাচ্ছি, এরপর তোমাদের মাদাটা দেখাবো। অনেক ভালো ভালো পায়রা সেল আছে, যারা নেবে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে দাদার সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবে। তো চলো এক এক করে পায়রাগুলো এক এক করে তোমরা শখ করতে থাকো, দেখতে থাকো, আর যেটা ভালো লাগবে তোমরা কল করবে। কারণ দাদার কাছে যে কটা পায়রা আছে সব কটা হচ্ছে ওড়া পায়রা। তোমাদের প্রমাণ দেবো আমি, তোমাদের প্রমাণ দেবো দাদা উড়িয়েছে কখন, নেমেছে কখন, সব তোমাদের দেখাবো। তো তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই হচ্ছে নটটা, ভালো করে তোমরা দেখো, এটা হচ্ছে নটটা, বেলে নট, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, ছোটো মনির পায়রা আর ছটপটে পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পায়রাটা তোমাদের ফেস অফ বিউটি দেখাচ্ছি ভালো করে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, কত সুন্দর ফেস অফ বিউটি দেখো। নর পায়রা আছে, ডিমে আছে। এই দেখো, এই হচ্ছে মাদা। আগে যে নটটা দেখলে, নটটা পুরো সাদা চোখের আছে, মাথাটা একটু কড়া চোখের, একটু কড়া চোখের আছে, কিন্তু হাই ফ্লাইং পায়রা। 5 ঘন্টা প্লাস ওড়া আছে, ওড়া দেখে দাদা কিনে এনেছে। আমি তোমাদের দেখাবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের ওড়া দেখাবো, কখন উড়িয়েছে, কখন নেমেছে, দাদার সঙ্গে আমার কখন কথা হয়েছে, সব তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো। তো এই হচ্ছে মাদা আছে, মাথার হেডসেপ দেখো। আর অ্যাগ্রেসিভ পায়রা, পায়রার ডানার কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো বন্ধুরা, এইসব পায়রা নিয়ে গেলে উড়বেই উড়বে, মাস্ট উড়বে। শীতকালে ওড়ানোর জন্য, এই সময় ওড়ানোর জন্য এইসব পায়রা নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারো। আর তোমাদের মনে হলে তোমরা ধারিয়েও ওড়াতে পারো। আর নর্মালে দারুণ সেট আছে, সেটের প্রচুর টান আছে, যাবে না কোথাও, যাবে না, তোমাদের বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারো। এই হচ্ছে নটটা আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, একটু কাঁচা পাঞ্জা, পায়রা কোয়ালিটি খুব সুন্দর, পায়রা কোয়ালিটি খুব সুন্দর, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে আছে। দুটো পায়রায় দাদা যেখান থেকে কালেকশন করেছে, দুটো আলাদা আলাদা করে জোড়া করে এনে, মানে দুটো সিঙ্গেল সিঙ্গেল কিনে এনেছে, এনে বাড়িতে এনে জোড়া করেছে, বাড়িতে এনে জোড়া করেছে। আর দুটো হচ্ছে রেজাল্ট দেখে, ওরা দেখে কিনে এনেছে। ডিম বাচ্চা পুরো ফুল রানিং আছে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। পায়রা বেশি বয়সও না, পায়রা বেশি বয়সও না, নিলে তোমরা উড়াতে পারবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ফেস অফ বিউটিটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি আছে, দারুণ এক পেয়ার। তোমাদের আরও একটা ভুড়া পায়রা দেখাচ্ছি, ভুড়া পায়রা, ধরা পায়রা, এটা ধরা পায়রা আছে, মাদা পায়রা, চোখের কোয়ালিটি দেখো। আর এই পায়রাটা বন্ধুরা ডিমে আছে, এই পায়রাটাও ডিমে আছে, এই পায়রাটাও সেল হবে। কালদম পায়রাও আছে, তোমরা শুধু একটু ধৈর্য ধরো, অনেক পায়রা দেখাবো। ফুলশিরা আছে, কালদম আছে। প্রথমে তোমাদের বেলে পায়রাগুলো যেগুলো আছে, বেলের ওপরে, ভুড়ার ওপরে আছে, বেলে তো দেখালাম, ভুড়াটা দেখো তোমরা, ভুড়া মাদা পায়রা, ছোটো ঠোঁটের পায়রা, ডানা ঝোলা পায়রা, ডানা কিন্তু কোনো অসুবিধা নেই, সবসময় ডানা ঝোলা থাকে। আর বাজির পায়রা, প্রচুর বাজি আছে বন্ধুরা। এই পায়রাটা আমি নিজেও দেখেছি, দাদা নিজেও বলেছে যারা নিয়ে যাবে বাজির গ্যারান্টি সহ তোমরা পাবে। প্রচুর বাজি আছে, দারুণ পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, কাঁচি করে রেখেছে। এত বাজি বন্ধুরা যখন ধরে তখন দাদা বলছিল যে দাদার ফোনে ভিডিও আছে, তোমরা চাইলে এসে দেখতে পারো। দাদার ফোনে ভিডিও আছে, এত বাজির পায়রা আছে, ল্যাস ধরলেই খুলে দিচ্ছে। দেখো পায়রা ল্যাস দেখাবে কি তার আগেই খুলে দিচ্ছে, এতটা বাজি আছে। মাদা পায়রা আছে, যা যদি তোমাদের কাছে ভুড়া নথ থাকে তোমরা নিয়ে যেতে পারো, বা যদি কারোর মানে বাজির পায়রা পছন্দ হয়ে থাকে তো তোমরা নিয়ে যেতে পারো। বাজি বলতে বন্ধুরা এক জায়গায় দাঁড়িয়ে বাজি মারে, এক জায়গায় যেটাকে বলে সড়কে বাজি বলে, সড়কে বাজি আছে, দারুণ কোয়ালিটি পায়রা আছে। একটা কালপেটি ধরনের পায়রা দেখাচ্ছি, কালপেটি ধরনের পায়রা, নর পায়রা, কালপেটি ধরনের পায়রা আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখো, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে। ফ্রেশ চোখ আর হোক আর একটু কড়া চোখ হোক, দাদার কাছে যে কটা মনে মোটামুটি পায়রা থাকে, ওড়া পায়রা ছাড়া দাদা রাখে না, ওড়া পায়রা ছাড়া দাদা রাখে না। এই হচ্ছে পায়রা, এপারে চোখ আছে নর পায়রা, নর পায়রা আছে, অ্যাগ্রেসিভ পায়রা আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। সিঙ্গেল আছে বন্ধুরা, এই পায়রাটা সিঙ্গেল আছে, তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তোমরা নিতে পারো। আর এটার সাথে ওই ভুড়া পায়রাটা তোমরা পেয়ার করেও নিতে পারো। তোমাদের যদি মনে হয় সিঙ্গেল সিঙ্গেল নেবে তো সিঙ্গেল সিঙ্গেলও তোমরা নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই করতে পারো। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কোয়ালিটি দেখো, যে কটা পায়রা তোমাদের ডানা দেখাচ্ছি একটুও ফাঁক নেই। দেখো ডানার মধ্যে, ডানা পালকের মধ্যে একটুও ফাঁক নেই। একটা হাই ফ্লাইং পায়রা বৈশিষ্ট্য হয়, তো তোমরা নিয়ে যেতে পারো। দাদার কাছ থেকে পায়রা নিলে আমি গ্যারান্টি দিচ্ছি যে দাদা সব কটা পায়রা উঠবে, 100% উঠবে। কারণ আমার বাড়িতে যে কটা পায়রা আছে বেশিরভাগ পায়রা হচ্ছে দাদার বাড়ি থেকে কালেকশন করা। এটা কিন্তু চেরাদুমের পায়রা নয়, ল্যাসটা ধরতে গিয়ে একটু ভেঙে মতো গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের ল্যাসটা। এই হচ্ছে পায়রা পাঞ্জা, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, নর পায়রা আছে, নিয়ে গেলে তোমরা জোড়া করতে পারো। আর সিঙ্গেলে তোমরা চাইলে সিঙ্গেল দেখেও তোমরা উড়াতে পারো। তোমাদের ফেস অফ বিউটিটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই কল করে নিতে পারো। কালদম পায়রা দেখো, কালদম মাদা পায়রা, কালদম মাদা পায়রা আছে, কত সুন্দর কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো। এই হচ্ছে পায়রার চোখ আছে, হালকা ঘিয়া চোখের ওপরে আছে। তোমাদের আমি ভিডিওর মধ্যেও দেখাচ্ছি, প্লাস এখানে এলেও তোমরা দেখবে। দাদা তোমরা যদি প্রমাণ চাও যে জোড়া নিচ্ছে কি না নিচ্ছে, ডিম বাচ্চা করবে কি না করবে, সব গ্যারান্টি দাদা দিয়ে দেবে। দাদার বাড়ি এসে কথা বলো, যা দাম বলবে তার থেকে বার্গেনিং করলে অল্প অল্প কিছু কমসম করে দিয়ে দেবে। কালদম মাদা আছে, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে, ছোটো মনির পায়রা, ফ্রেশ চোখের পায়রা আছে, ছোটো মনির পায়রা আছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা কোয়ালিটি দেখো। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, এক হাত সাইজ বন্ধুরা, এক হাত সাইজ, বিগ সাইজ পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। যত বলবো তত কম, যেমন স্ট্যান্ডিং আছে তেমন দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ দেখে না পুরো গোড়াতে কালো আছে। তীরাও তোমাদের দেখাবো। এই হচ্ছে বন্ধুরা তীরা পুরো গোড়াতে কালো আছে। আজকের যদি নিয়ে যাও আজকেই জোড়া নিয়ে নেবে। তোমরা বাড়িতে নিয়ে গিয়ে ভিডিও করে দাদাকে পাঠাবে, বিশ্বাস না হলে যদি তোমাদের কাছে সিঙ্গেল not থেকে থাকে তোমরা দাদাকে ভিডিও করে পাঠাবে, এই পায়রাটা ছেড়ে তোমরা ভিডিও করে পাঠাবে, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে, কুইক জোড়া নিয়ে নেবে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, যত বলবো তত কম বন্ধুরা, যত বলবো তত কম। এই হচ্ছে পায়রাটা ছেড়ে তোমাদের দেখাচ্ছে, খাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, সেরকম বড় পায়রা, প্রচুর বড় সাইজ পায়রা আছে। কোয়ালিটি দেখো, দারুণ একটা পায়রা।
তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, ছিট ধরনের পায়রা আছে, এমনি নর্মাল পায়রাই বলতে পারো, ছিট ধরনের পায়রা, নর পায়রা, নর পায়রা আছে। এই পায়রাটাও বন্ধুরা প্রচুর ওড়ে, এই পায়রাটাও প্রচুর ওড়ে। দাদা দেখে কালেকশান করেছে, ছিট হতে পারে পায়রা, নর্মাল হতে পারে, কিন্তু পায়রা ওড়াই লাইন হচ্ছে হাই কোয়ালিটির, ওড়াই লাইন হচ্ছে হাই কোয়ালিটির পায়রা আছে। দারুণ একটা পায়রা আছে, তোমরা দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা কালেকশান করতে পারো। আর এটা হচ্ছে নর পায়রা আছে, নিয়ে গেলে জোড়া নেবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, কাঁচি করে রাখা, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না ডানার টান কতটা। যে কটা পায়রা হাই ফ্লাইং পায়রা বৈশিষ্ট্য হয় সেগুলোই আছে এই পায়রাটার মধ্যে, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। ছিট ধরনের পায়রা, এমনি নর্মাল পায়রা, কিন্তু নর্মাল পায়রা, হাই ফ্লাইং পায়রা, 3 ঘন্টা প্লাস ওড়া আছে, 3 ঘন্টা প্লাস ওড়া আছে, গ্যারান্টি পাবে। ওড়ার গ্যারান্টি তোমরা দাদার কাছ থেকেই পাবে। তোমরা কল করবে, কল করে কথা বলবে, দাদাই ওড়ার গ্যারান্টি দিয়ে দেবে। এই হচ্ছে পায়রার দুম আছে, যদি কারো কাছে মাদা পায়রা থেকে থাকে বা তোমাদের যদি পায়রাটা পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই কালেকশন করতে পারো। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, তো এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ। পায়রাটা তোমাদের দেখাচ্ছি, ফেস অফ বিউটি দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, মোটামুটি ভালো পায়রা। আগে যে ছিট পায়রাটা দেখলে ওর সাথে জোড়া আছে জিরিয়া পায়রা, দারুণ একটা চোখের পায়রা আছে, হালকা একটু কড়া চোখ আছে, এরকম চোখের পায়রা গিরিবাজ পায়রা খুব কমই হয়। ভালো করে তোমাদের দেখাচ্ছি, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, ক্যামেরায় যতটা আসছে আমি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। জিরিয়া মাদা পায়রা, চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, জিরিয়া মাদা পায়রা। এই ছিট পায়রাটা দেখলে আগেরটা নটটা, ওইটার সাথে পেয়ার আছে। তোমাদের যেটা ইচ্ছা তোমরা পেয়ার ভেঙেও নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারো। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা হচ্ছে কাঁচি করে রেখেছে, শর্ট সাইজ মাদা, খুব একটা বড় সাইজ না, শর্ট সাইজ মাদা। এই হচ্ছে পায়রা, এ পায়রার ডানা আছে, পায়রার দুমটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার দুম আছে, দেখে নাও, জোড়া আছে, ওইটার সাথে জোড়া আছে। তবে এটাও বন্ধুরা হাই ফ্লাইং পায়রা, এটা হচ্ছে হাই ফ্লাইং পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, দেখতে পাচ্ছ। পাঞ্জাটা তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই কালেকশন করতে পারো। দারুণ একটা পায়রা আছে, মাদা পায়রা। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, খুব সুন্দর একটা পায়রা। তোমাদের একটা ফুলশিরা মাদা পায়রা দেখাচ্ছি। এই যে পায়রাটা, যে পায়রার বেবি পায়রা, মানে এর ধাড়ির আগের লটের বাচ্চা আমি নিয়ে গেছি, নিয়ে গিয়ে উড়িয়েছি। এর আগের লটের বাচ্চা আমি নিয়ে গিয়ে এখনও ওড়াচ্ছি। মোটামুটি বিন পর থেকে 1 ঘন্টা প্লাস উড়ছে, বিন পর থেকে, জিরো পর থেকে, চিঁচি ডাক ছাড়ে নে, জিরো পর থেকে 1 ঘন্টা প্লাস উড়ছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে ধাড়ি হয়ে গেছে মাদা পায়রা, ডিম বাচ্চাও ডিম বাচ্চাও করেছে দু একবার। তোমাদের পছন্দ হলে তোমরা নিয়ে যেতে পারো। ওড়ানোর জন্য যদি তোমরা পায়রা খোঁজো আশিসদার কাছ থেকে কালেকশন করতে পারো, কারণ আশিসদার কাছে যে কটা পায়রা আছে তোমরা নিয়ে গেলে ঠকবে না। আমি নিজে নিয়ে যাই, প্লাস অনেক দাদা নিয়েও গেছে, অনেক দাদা কম ভিডিও করতেও বলেছে যে আশিসদা বাড়ি সেলের পায়রা থাকলে ভিডিও করো। বেশি পায়রা সেলে নেই, কিছু পায়রা সেলে আছে, আর যে কটা সেলে আছে সব তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার দুম আছে, ফুলশিরা মাদা পায়রা। এই পায়রা বন্ধুরা যদি তোমরা নিয়ে যাও জোড়া নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে, সিঙ্গেল সিঙ্গেল আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। আর পায়রা প্রচুর ছটপটে বন্ধুরা, প্রচুর ছটপটে পায়রা, কোনো সুস্থ পায়রা, কোনো শরীর খারাপ নেই। একটা ম্যাড্রাস নর পায়রা দেখাচ্ছি, দেখো একটা ম্যাড্রাস নর পায়রা দেখাচ্ছি। এটা বন্ধুরা ধরা পায়রা, এটা ধরা পায়রা। এই হচ্ছে পায়রা চোখ আছে, কড়া চোখের পায়রা, কড়া চোখ বলতে সরি ডিপ চোখের পায়রা আছে, জিরিয়া পায়রা, ডিপ চোখের পায়রা হচ্ছে ডিপ চোখের পায়রা আছে, জিরিয়া পায়রা। পুরো সন্ধেবেলায় নেমেছে, 3টে থেকে উঠছিল, সন্ধেবেলায় নেমেছে। দাদা ধরতেই আমাকে ফোন করেছে যে এরকম একটা পায়রা ধরেছি। তো আমি বললাম যখন তোমার বাড়ি ভিডিওটা করো ওই পায়রাটা সেলে রাখতে। তো দাদাকে সেলে রাখতে বলেছি, যদি কারো পছন্দ হয়ে থাকে কোনো দাদা বা ভাইয়ের, তোমরা কন্ট্যাক্ট করে পায়রাটা নিতে পারো। এই হচ্ছে পায়রার ডানা আছে। আর ধরা পায়রা তোমাদের প্রমাণটা দিচ্ছি, দেখো ধরতে থেকে পায়রাটা ল্যাজ সব উবড়ে গেছে, ল্যাচ একটাও নেই, দু একটা আছে, দু একটা আছে। ভালো করে তোমাদের ল্যাচটা দেখালাম না, পাঞ্জাটা তোমাদের দেখাচ্ছি। আর পায়রা প্রচুর ছটপটে বন্ধুরা, প্রচুর ছটপটে পায়রা আছে। এই হচ্ছে পায়রা ফেসব বিউটি আছে, যদি কোনো দাদার কাছে মাদা থেকে থাকে তোমরা নিতে পারো, যে তোমাদের এমনি পছন্দ হলে নিতে পারো। এই পায়রাটা বন্ধুরা সেল আছে, একটু কাটা চোখের পায়রা, এই পায়রাটাও সেল আছে, একটু কাটা চোখের পায়রা আছে, প্রচুর ওড়ে বন্ধুরা। সিয়া ধরনের পায়রা বলতে পারো, সিয়ার পেট থেকেই বেরিয়েছে। এর ধাড়িও তোমাদের আমি দেখাবো, এ না সরি, এর ধাড়ি আমি দেখিয়েছি, ধাড়িটা ধরতে গেছি বেরিয়ে গেছে, দেখাবো বলছি সরি, ধরতে গেছি বেরিয়ে গেছে, নাহলে তোমাদের ধাড়ি দেখাতাম। ধাড়ি কিন্তু সাদা চোখের পায়রা, ধাড়ি হচ্ছে সাদা চোখের পায়রা, তার পেট থেকে এরকম চোখের বেরিয়ে, প্রথমে এটা পুরো ফুল কাগজি পায়রা ছিল, কাগজি পায়রা ছিল, আস্তে আস্তে যত ধাড়ি হচ্ছে কেটে যাচ্ছে। এক দশক গেলে তোমরা বুঝতে পারবে পায়রা পুরো ফ্রেশ হয়ে যাবে, মানে চোখটা পুরো ফ্রেশ হয়ে যাবে, একটু কোথাও কালো দাগ নেই, মাদা পায়রা। এই পায়রাটাও সেলে আছে, যদি কোনো দাদা পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই নিতে পারো। সিয়ার পেট থেকে বেরিয়েছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা, মোটামুটি নিয়ে গেলে জোড়া নেবে, জোড়া নিচ্ছে, দু একবার ডিম পারবে পারবে ভাব, কিন্তু দাদা জোড়া মানে ভেঙে দিচ্ছে, জোড়া ভেঙে দিচ্ছে, সেল করে দেবে বলে জোড়া ভেঙে দিচ্ছে। এই হচ্ছে পায়রা ফেসের বিউটি, মোটামুটি পায়রা ভালো পায়রা আছে, পছন্দ হলে তোমাদের নিতে পারো। মোটামুটি যে কটা সেলের পায়রা ছিল দাদাকে অনেক রিকোয়েস্ট করে তোমাদের দেখালাম, অনেকেই বলছিল যে সেলের পায়রা নিয়ে আসতে, সেলের পায়রা বেশি ছিল না তাই ভিডিও করিনি। আর দু একটা তোমাদের শখে দেখাচ্ছি, দু একটা শখে একটা নীলদমা মাদা পায়রা দেখাচ্ছি, দেখো ঘিয়া চোখের পায়রা আছে। আমি কিছু বলবো না, তোমরা কমেন্টে জানাবে যে পায়রাটা কেমন পায়রা। এই পায়রাটা কিন্তু সেল নেই, এই পায়রাটা সেল নেই, শখে আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ঠোঁট দেখে নাও, চোখ দেখে নাও, আর খুব সুন্দর পায়রা আছে। এই পায়রাটা বন্ধুরা যখনই ওড়ায় তখনই ওড়ে, যদি উড়ে নামে সঙ্গে সঙ্গে যদি ঘা মানে ওড়ানোর চেষ্টা করে তখন তারপরে উড়বে। এই পায়রাটা এমন পায়রা। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা কোয়ালিটি দেখো। দাদার যে কটা বাড়ি পায়রা তোমাদের আজ দেখিয়েছি, সেলে বলো শখে বলো, সব কটা পায়রা হচ্ছে জোড়া, ডানা হচ্ছে ডানার কোয়ালিটি, ডানার পালক হচ্ছে জোড়া জোড়া আছে, মোটামুটি ফাঁক পালক তোমরা পাবে না। একটা হাই ফ্লাইং পায়রা বৈশিষ্ট্য আছে, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, খুব সুন্দর পায়রা। আমি কিছু বলবো না, তোমরা কমেন্টে জানাবে যে পায়রাটা কেমন লাগছে তোমাদের। মাদা পায়রা ছেড়েও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, স্ট্যান্ডিংও খুব সুন্দর। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটাও সেল নেই, ফুলশিরা পায়রা আছে, ছোটো ঠোঁটের পায়রা, এই পায়রাটাও সেল নেই। এদের বেবি তোমরা পেয়ে যাবে, বেবি অ্যাভেলেবেল আছে, ছোটো আছে, বড্ড ছোটো আছে, মোটামুটি এই মাসের ভেতরে তোমরা পেয়ে যাবে, এই মাসের শেষের দিকে তোমরা পেয়ে যাবে, কন্ট্যাক্ট করে রাখতে পারো। গলা বাঁধা ল্যাজ বাঁধা হচ্ছে, এই মাসের শেষে তোমরা পেয়ে যাবে, এদের বেবি আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ধাড়ি পায়রা, নর পায়রা। মাদাটা বন্ধুরা ধরতে গেছি বেরিয়ে গেছে, নাহলে মাদাটাও তোমাদের দেখাতাম। মাদা আর নর সেম, থাম্বনেলে দেওয়া আছে, তোমরা দেখে বুঝতে পারছো। মাদা নর পায়রা বন্ধুরা সেম পায়রা আছে, একদম সেম দেখে জোড়া মাদা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এটা কিন্তু কালশিরা পায়রা নয়, ফুলশিরা পায়রা, ফুলশিরা পায়রা আছে। মাদাটা তোমাদের দেখাচ্ছি, মাদাটা এই হচ্ছে বন্ধুরা মাদাটা, মাদাটা বন্ধুরা ছেড়ে গেছে, নাহলে তোমাদের দেখাতাম। ওই বসছে, যতটা তোমরা পারছি, যতটা ক্যামেরায় আসছে আমি দেখাচ্ছি। মাঝখানেরটা ওই পায়রাটা হচ্ছে মাদা পায়রাটা। দাদা যখন বন্ধুরা পায়রা ওড়ায় তখন বাজে 11:15 এরকম বাজে। এই উড়িয়েছে, এই পায়রা উড়িয়েছে, আর কখন নেমেছে দাদার সঙ্গে আমার লাস্ট কখন কথা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত যখন এসেই গেছো ভিডিওটা শেষ করে তোমরা তারপর যাও, কারণ তোমরা নাহলে বুঝতে পারবে না যে পায়রা কতক্ষণ উড়ছে না উড়ছে। ভিডিওতে প্রমাণ সহ তোমাদের দেখাবো।
অনেক পায়রা উড়িয়েছে, মোটামুটি 10টা পায়রা 11টা পায়রা উড়িয়েছে, 3টে পায়রা বন্ধুরা নেমে গেছে, 1 ঘন্টা পরে 3টে পায়রা নেমে গেছে। আর 8টা পায়রা উড়ছিল, আটটা পায়রা উড়ছিল। সেই পায়রাগুলো কখন নেমেছে সব তোমাদের দেখাবো। কিছু পায়রা ওপরে আছে, কিছু পায়রা মিডিয়াম মোটামুটি মাঝারি হাইটে আছে, খুব একটা হাইটে নেই, আস্তে আস্তে হাইটে গেছে। দাদার পায়রা হচ্ছে এমন পায়রা, ওড়ালেই যে হাইটে চলে যাবে সেরকম নয়, পাক মারতে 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 তারপরে মাথায় উঠবে। তোমরা যারা আশিসদার পায়রা নিয়ে গেছো বা যারা ওড়াচ্ছ তোমরা জানো যে আশিসদার পায়রা কেমন পায়রা। 8টা পায়রা বন্ধুরা উড়ছে, 8টা পায়রা উড়ছে, 3টে নেমে গেছে, 8টা পায়রা উড়ছে। আর দাদার সঙ্গে কখন কথা হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো স্ক্রিনে দেওয়া আছে। 11:15 থেকে 3:35 পর্যন্ত পায়রা উড়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও। চল টাটা।